আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব সেলফ থেকে কি পরিমাণ আর্নিং করা যায়, তার একটা লাইভ ইনকাম রিভিউ আজকের এই ভিডিও থেকে দেখতে পারবেন আপনারা। সো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এরকম নিত্য নতুন সেলফ রিলেটেড আপডেট এবং ইনকাম রিভিউগুলো ডেইলি পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে যে কোনো ভিডিও ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যান। সো বাই the way, এখন আমি আপনাদের আমার নিজের আইডি থেকে ইনকাম রিভিউগুলো দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। অ্যাপসের বাম পাশের উপরে যে থ্রি লাইন আইকন আছে, এখানে আসার পর দেখতে পাচ্ছেন আপনারা সকলে, এটা হচ্ছে আমার আইডি, আমার নাম মেনশন করে দেওয়া হয়েছে, মার্কিং করে দিচ্ছি। সো এর পরবর্তীতে যদি একটু ব্যাকে চলে আসার পর নিচের দিকে ফ্রিল্যান্সার নামে একটা অপশন রয়েছে, এই ফ্রিল্যান্সার অপশন বাটনে ক্লিক করলাম। দেন ইনকাম সামারি যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করলাম। এর পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমার আজকের দিনের ইনকাম কি পরিমাণ ছিল, গতকালকে আমি কি পরিমাণ আর্নিং করেছি, গত 7 দিনে কি পরিমাণ আর্নিং ছিল এবং লাস্ট 30 দিনে সেলফ থেকে আমার কি পরিমাণ আর্নিং ছিল তার একটা ক্যালকুলেশন দিয়ে দেওয়া হয়েছে। সো আজকের দিনের ইনকামটা আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সেলফ থেকে আজকের দিনের ইনকাম ৫,৮৩২ টাকা, অর্থাৎ একদিনে সেলফ থেকে ৫,৮০০ প্লাস টাকা আর্নিং করেছে। এর পরবর্তীতে ব্যাকে আসার পর গতকালের যে ইনকামটা ছিল আমার ৫,৪৩২ টাকা, এটা আমার ছিল গতকালের ইনকাম। সো দেখতে পাচ্ছেন। এরপর আমি আবারও ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে আপনাদের লাস্ট 7 ডেইসের যে ইনকামটা আছে ওইটা দেখাচ্ছি এখন। সো গত 7 দিনের যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আমার গত 7 দিনের সেলফ থেকে আর্নিং ছিল ৪০,৬০৭ টাকা প্লাস, এটা আমার 7 দিনের ইনকাম ছিল। সো এখন আমি আপনাদের 30 দিনের ইনকামটা দেখাচ্ছি। ক্লিক করলাম। এরপর আমার গত 30 দিনে অর্থাৎ সেলফ থেকে এক মাসে আর্নিং ছিল ১,৫০,৮৭০ টাকা। সো সেলফের কেরিয়ার কোথায় কল্পনা করে দেখেন। সো এই মুহূর্তে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার যে উপার্জনের হিস্ট্রিগুলো ছিল, এই উপার্জনের হিস্ট্রিগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সকল উপার্জন, অর্থাৎ ইন টোটালি ডেইলি কী পরিমাণ আমার আর্ন হয় তার একটা হিস্ট্রি এখান থেকে দেখতে পাচ্ছেন। মোবাইল রিচার্জ থেকে, ড্রাইভার ফর সেলস থেকে, রিসেলিং থেকে প্রতিনিয়ত প্রতিটা মিনিটে, প্রত্যেকটা মিনিটে ইনকাম আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। আমার সপ্তম চ্যানেল থেকে রিসেলার কমিশন সেটাও অ্যাড হয়েছে। সো এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা এখানে। দেন স্ক্রলিং করে আসলে সো প্রতি মোমেন্টে এরকম আমার ইনকাম আসতেই থাকছে, আসতেই থাকছে, আসতেই থাকছে। এটা হচ্ছে আমার উপার্জনের হিস্ট্রি। সো এখন কোর্স প্রোডাক্ট সেলস থেকে আমার কি পরিমাণ প্যাসিভ ইনকাম জেনারেট হয় ডেইলি, তার একটা ক্যালকুলেশন এখানে বা হিস্টোরিটা দেখতে পাচ্ছেন আপনি। আমি মার্কিং করে দিচ্ছি। প্রতি মোমেন্টে প্রত্যেকটা চ্যানেলের মেম্বারদের কোর্স প্রোডাক্ট সেলস থেকে ইনস্ট্যান্ট ইনকাম আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। এটাই হচ্ছে সেলফের প্যাসিভ ইনকামের পাওয়ার। এরকম আসতেই থাকবে প্রত্যেকটা মোমেন্টে। সো স্ক্রলিং করে আসতেছি, দেখতে পাচ্ছেন আপনারা সকলেই, স্ক্রিনে তাকাবেন ভালো করে। সেভাবে প্রত্যেক মোমেন্টে আমার ইনকাম আসতেই থাকছে। সো এরকম যদি আমি স্ক্রলিং করে যাই শেষ হবে না, আপনারা দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন, বাট দেখা শেষ হবে না। ওকে, সো এখন আমি আমার মার্কিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ কোর্স প্রোডাক্ট সেলস থেকে হ্যান্ডসাম ইনকাম জেনারেট করা সম্ভব সেলফ থেকে। সো এখন রিসেলিং থেকে আমার কি পরিমাণ প্যাসিভ ইনকাম চলে আসে তার একটা হিস্টোরি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু উপরের দিকে স্ক্রলিং করে যাই, দেন শুরু থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতি মোমেন্টে পয়সা পয়সা করে আমার অ্যাকাউন্টে ইনক্লুড হচ্ছে প্রত্যেকটা মেম্বারদের। আমার চ্যানেলে যতজন ইউজার রয়েছে, যতজন মেম্বার রয়েছে, প্রত্যেকটা ইউজারদের থেকে আমার প্যাসিভ ইনকাম জেনারেট হতেই থাকছে, অথচ আমি কিন্তু কাজ থেকে দূরে আছি। দেখতে পাচ্ছেন একের পর এক স্ক্রলিং করে বিষয়গুলো দেখা যাচ্ছে। সো এখানে রিসেলিংয়ের যে কমিশন, হিউজ পরিমাণ আর্নিং করা সম্ভব। দেখতে পাচ্ছেন প্রতি মোমেন্টে, প্রতি সেকেন্ডে, প্রত্যেক মিলি সেকেন্ডে আমার ইনকাম আসতেই থাকছে, আসতেই থাকতে, আসতেই থাকছে। এটাই হচ্ছে সেলফের প্যাসিভ ইনকামের পাওয়ার। সেভাবে আমি যদি স্ক্রলিং করে যাই আপনার আসলে দেখা শেষ হবে না, বাট স্ক্রলিংও শেষ হবে না। ওকে, এরপর আমি ড্রাইভ প্যাক থেকে যদি আমার প্যাসিভ ইনকামটা দেখি, কি পরিমাণ টিম থেকে ড্রাইভ প্যাক সেল হয় ডেইলি এবং কি পরিমাণ আর্নিং চলে আসে আমার। সো দেখতে পাচ্ছেন আমি একটু শুরুর দিকে চলে যাই, দেন এখানে স্ক্রলিং করছি, প্রত্যেকটা মেম্বার্সদের থেকে আমার প্যাসিভ ইনকাম জেনারেট হচ্ছে। এরপর মোবাইল রিসার্চ থেকে আমার কি পরিমাণ প্যাসিভ ইনকাম জেনারেট হচ্ছে দেখতে পাচ্ছেন।
এরপর রয়েছে এসটিজি। এসটিজি থেকেও আমার কি পরিমাণ প্যাসিভ ইনকাম জেনারেট হচ্ছে, হ্যান্ডসাম একটা প্যাসিভ ইনকাম জেনারেট হচ্ছে এখানে। সো সেলফের সবগুলো প্রজেক্ট থেকেই কিন্তু প্রত্যেকটা মোমেন্টে, প্রত্যেকটা সিচুয়েশনে ইনকাম জেনারেট হতেই থাকছে। এভাবেই কিন্তু মান্থলি, ডেইলি লাখ টাকা ইনকাম জেনারেট করা অসম্ভব কোনো কিছু না। সো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আমার উইথড্র যে হিস্ট্রিগুলো, অর্থাৎ সেলফ থেকে আমি কত টাকা উত্তোলন করেছি তার হিস্ট্রিটা দেখাচ্ছি। যে দেখুন, বিকাশ থেকে আমি 2000, 4750, দেন 1991 এরকম স্ক্রলিং করে যাচ্ছি। প্রতিনিয়ত প্রত্যেক দিনে সেলফ থেকে অসংখ্যবার উইথড্র করেছি এবং প্রত্যেকটা উইথড্র সাকসেস হয়েছে। 5300, 12700, দেন দেখতে পাচ্ছেন 17340 টাকা। সো এভাবে দেখতে পাচ্ছেন 10200। সো প্রত্যেকটা মোমেন্টে আমি কিন্তু উইথড্র দিয়েছি এবং প্রত্যেকটা উইথড্র হাতে পেয়েছি। দেন 5638 টাকা, এরপর রয়েছে 2040। সো এখন আমি আবার নগদ থেকে আপনাদেরকে দেখাচ্ছি 450, দেন 1020। সেইভাবে অসংখ্য স্ক্রলিং করলে দেখতে পাচ্ছেন। নর্মালি আমি আমার ব্যক্তিগত প্রয়োজনের জন্য বিকাশ বা নগদে উইথড্র দিয়ে থাকি, তাছাড়া সব উইথড্র ব্যাংকেই উইথড্র দেওয়া হয়। ব্যক্তিগত খরচের জন্য ছোটো ছোটো অ্যামাউন্টের টাকা উইথড্র দিয়ে থাকি, যার কারণে অ্যামাউন্টগুলো যদি একটু ছোটো দেখা যাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন 6200, 1000, দেন 3720, এরপর রয়েছে 2000, 2750, সবগুলো উইথড্র দিয়েছি এবং সবগুলো উইথড্র কিন্তু সাকসেস দেখাচ্ছে এখানে। দেন 4500, দেন 5000, দেখতে পাচ্ছেন 3500, 4200, 3000, 1000, সেভাবে উইথড্রগুলো দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা উইথড্র সাকসেস দেখাচ্ছে। 15300, 3000, দেখুন সাকসেস দেখাচ্ছে সবগুলো উইথড্রই। সেভাবে স্ক্রলিং করলে অসংখ্যবার দেখা যাবে। এখন আমি ব্যাংক থেকে দেখাই। সো ব্যাংক থেকেও দেখতে পাচ্ছেন আমি অসংখ্যবার উইথড্র দিয়েছি এবং প্রত্যেকটা উইথড্র এখানে সাকসেস দেখাচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে একটু রিভিউগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 10,000, দেন অসংখ্য উইথড্র এখানে পাবেন আপনারা। জাস্ট আমি কয়েকটা রিভিউ দেখাচ্ছি। সো 8000 উইথড্র করেছি, আবার 2000 উইথড্র করেছি। সো এভাবে প্রত্যেক দিনে আমি সেলফ থেকে ব্যাংকে উইথড্র করতেই থাকছি, করতেই থাকছি।
2000, 3000, 10,400 টাকা উইথড্র দেওয়া হয়েছে। সো এখন আমি দেখাবো আমি যে টাকাগুলো উইথড্র দিয়েছি সেই টাকাগুলো হাতে পেয়েছি কিনা তার একটা লাইভ প্রুফ দেখাচ্ছি। আমি সেলফ থেকে যে টাকাগুলো নগদে উইথড্র দিয়েছিলাম তার প্রুফ দেখাচ্ছি, আমি নগদে টাকাগুলো পেয়েছি কিনা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি মার্কিং করে দিয়েছি রেফারেন্স সেলফ টেক ফ্যামিলি। আমি অসংখ্যবার এভাবে টাকা উইথড্র দিয়েছি, প্রত্যেকটা টাকা নগদে পেয়েছি এবং প্রত্যেকটা জায়গায় এখানে রেফারেন্স হিসেবে সেলফ টেক ফ্যামিলির নাম উল্লেখ করা আছে। ওকে, সো দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ। সো এটাকে তো আর অস্বীকার করার মতো কিছু নেই। সো হোপফুলি বুঝতে পেরেছেন সেলফ থেকে যা কিছু আমি আর্নিং করেছি প্রত্যেকটা আর্নিং উইথড্র দেওয়ার পাশাপাশি প্রত্যেকটা উইথড্র আমি নগদে অথবা যেখানে উইথড্র দিয়েছি সেখানেই টাকাগুলো রিসিভ করেছি। সো এখানে দেখা যাচ্ছে মার্কিং করে দিচ্ছি। সো সেলফ টেক ফ্যামিলি সবগুলো দেখা যাচ্ছে। সো আমি ব্যাংক থেকে চাইলেও দেখাতে পারতাম, কিন্তু ব্যাংকের যেহেতু প্রাইভেসি আছে যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। সো সম্মানিত ভিউয়ার্স, আশা রাখি সবগুলো লাইভ প্রুফ পেয়েছেন। বিকাশ, নগদ আমরা যা কিছু আর্নিং করেছি সব কিছু লাইভ পেয়েছি, আমাদের হাতে পেয়েছি টাকাগুলো। সো এইভাবে অসংখ্য প্রুফ দেখানো সম্ভব, এটাকে অস্বীকার করার মতো কিছু নেই। সেলফ থেকে অসংখ্য ব্যক্তি হাজার থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করছে, তাদের চমৎকার একটা আর্নিং কেরিয়ার গড়েছে। আমাদের আদ্দিন টিমে অসংখ্য লিডার রয়েছে যারা আমার মতো করেই এরকম প্রতিনিয়ত অসংখ্য বার উইথড্র দিচ্ছে, হাজার হাজার টাকা উইথড্র দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। সো আমার আরও কিছু ভিডিও রয়েছে। 2023 সালের একটা ভিডিও ছিল, আমি এই ভিডিওর সাথে কানেক্টেড করে দিয়েছি। সো আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। 2023 সালের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপসের বাম পাশের উপরে 3 লাইন আইকনে ক্লিক করার পর এটা আমার আইডি দেখাই যাচ্ছে, হোপফুলি ক্লিয়ার আপনারা, এটা আমার আইডি। সো আমার 2023 সালের একদিনের ইনকাম কি পরিমাণ ছিল এটা একটু আপনাদেরকে দেখাবো। ইনকাম সামারি, আমার একদিনের ইনকাম ছিল 11,793 টাকা। আমি শুধুমাত্র সেলফ থেকে একদিনে আর্নিং করেছিলাম। সো সবগুলো ইনকাম রিভিউ আপনাদেরকে লাইভ দেখিয়ে দেওয়া হলো। সো বুঝতেই পারছেন সেলফ থেকে কি পরিমাণ আর্নিং কেরিয়ার গড়া সম্ভব, এটা অকল্পনীয়। তো সর্বশেষ আর একটা রিভিউ আমি দেখাই, এটা অনেক আগের, যদিও ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও করা হয়ে ওঠে না। সো অনেক আগের এইটা ভিডিও আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমার একদিনের ইনকাম কি পরিমাণ ছিল সেটাও দেখাচ্ছি। সো এটাও দেখতে পাচ্ছেন আমার আইডি ডেফিনেটলি। সো এখন আমি আমার আজকের দিনের ইনকাম অপশনে চলে যাব। আজকের দিনের অপশনে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার একদিনে ইনকাম ছিল 10,680 টাকা, ঠিক আছে? সো ফাইনালি সম্মানিত ভিউয়ার্স, আশা রাখি সব কিছুর লাইভ একটা প্রুফ আপনারা পেয়ে গেছেন। সো আর দেরি না করে অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে আমাদের সেলফ আদ্দিন টিমের, অনলি সেলফ আদ্দিন টিমের যে কোনো একজন ইউজার বা বিজনেস মেম্বারদের রেফারে দ্রুততম সময়ের মধ্যে 2000 টাকার প্রফেশনাল আর্নিং কোর্সটা নিয়ে এনরোল করে যুক্ত হয়ে যান এবং সেলফ থেকে, সেলফ আদ্দিন টিম থেকে হাজার থেকে লক্ষ কোটি টাকা আর্নিং করুন। সেখানে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের জন্য স্বতঃস্ফূর্ত সাপোর্ট তো থাকছে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকল।